হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছে? আশা করি ভালো আছে। আমি তো একটুকু ভালো নেই। কেন জানো ভালো নেই? আজকে আমার বোনটা অনেক দিন ছিল আমার সাথে, এখন ঘরে চলে যাবে। মন তো খারাপ হবে না, অনেক দিন একসাথে ছিলাম। তো এখন ও রেডি সেডি হয়ে গিয়েছে। তো এখন একটু বলছি একটু ভিডিও বানিয়ে নি, তুই তো চলে যাবি, অনেক দিন আর দেখা হবে না। তো এখন টাটা দিয়ে বেরিয়ে পড়েছে। ওকে বলছি আমারে নিবি, আমিও যাবো তোর সাথে। ও বলে কি জানো, ও বলে আমার বিয়ে যাইছে, আর এখন আর যেতে লাগবে না। তো এখন আবার কি করব, আমাকে খালি বারে বারে টাটাই দিয়ে যাচ্ছে। আমার মন খারাপ, তাও টাটাই দিয়ে। ও একটুকু মন খারাপ নেই, ও খুশি। তো এখন গাড়ির জন্য একটু বসে পড়েছি, গাড়ি আসবে। তো এখন গাড়িও এসে পড়েছে। এই যে তাও তার কত খুশি, ঘর পাবে, তাও একটুকু আমার লাগে মন খারাপ নাই তার। দেখো কি বোন আমার, একটু মন খারাপ করতে লাগে না, এইটা নাই। তো এখন মোবাইল দেখতে আসে, তাও মোবাইল টিপা সারবে না, গাড়ি এসে পড়েছে যেন। তো এখন উঠে পড়েছে। তো এখন লাস্ট আর টাটা দিয়ে দিচ্ছি, তো চলে যাচ্ছে এখন। তো এখন আমি আর কি করবো, এখন আমিও ঘরে চলে যাচ্ছি, মন খারাপ। তো আজকে ভিডিওটাই পর্যন্ত, টাটা।